সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিন পঞ্জিকা এবং রাশিফল। আজ পাঁচই মাঘ চোদ্দোশো তিরিশ ইংরেজি কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার। দর্শক বন্ধু, আজ দশমী থাকবে রাত্রি দশটা নয় পর্যন্ত, পরে একাদশী। আজ কৃত্তিকা নক্ষত্র থাকবে শেষ রাত্রি পাঁচটা পঞ্চাশ পর্যন্ত, পরে রোহিণী নক্ষত্র। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা বারোটা তেরোর পর জন্মগ্রহণ করছেন তারা বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা শেষ রাত্রি পাঁচটা পঞ্চাশের পর জন্মগ্রহণ করছেন তারা নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের ত্রিপাদ দোষ রয়েছে, শেষ রাত্রি পাঁচটা পঞ্চাশের পর এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা নেই, শুভকর্ম নেই, গর্ভধানও নেই। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশি ফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অন্যান্য জ্যোতিষ সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন আনন্দের হতে চলেছে। ব্যবসায়ীদের কিন্তু আজকে ব্যবসার স্থানে সজাগ থাকতে হবে, তার যে কোনো কারণে ব্যবসার ক্ষতি হতে পারে। চাকরিজীবীদের আজকে কিন্তু ভালো ফল প্রদান করবে চাকরির ক্ষেত্রে, বিদ্যার্থীদেরও শুভ ফল প্রদান করবে। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। আজকে একটা সমস্যায় পড়ে গিয়ে একটা অশান্তি দেখা যেতে পারে। আর পারিবারিক জীবনেও তাই, ঠিক তাই সমস্যা দেখা যাবে। তবে ব্যবসায়ীদের জন্য একটা সুযোগ আসতে চলেছে। আপনি যারা মনে করেছিলেন ব্যবসাকে একটু বড় করব, আজকে কিন্তু সেই সুযোগ আসতে চলেছে। যারা বিদ্যার্থী ভেবেছিলেন যে আমরা বিদ্যার্থীরা যদি কেউ ভেবে থাকেন যে বাইরে পড়াশোনা করব কিন্তু সুযোগ আসছিল না, সেই ক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ পেতে চলেছেন বৃষরাশি জাতক জাতিকারা। বৃষরাশি চাকরির ক্ষেত্রে একটা শুভ ফল প্রদান করবে। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের হবে, কিন্তু পারিবারিক জীবনটা আজকে সুখের হবে না। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনি যদি মিথুন রাশির হন তাহলে আপনার কিন্তু আজকে একটা সমস্যা বাড়তে পারে, সেই দিকে সাবধানে থাকতে হবে। সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, মিথুন রাশির আপনার মধ্যে আজকে একটা অহংকার ভাব দেখা যাবে, আর ওই অহংকার ভাবের কারণে কিন্তু পারিবারিক শান্তিটা নষ্ট হবে। তাই সেই জন্য আপনি আগে সর্বাগ্রে আপনি অহংকার ভাবটাকে পরিত্যাগ করুন যদি আপনি মিথুন রাশির হন। কর্মক্ষেত্রে সাবধানে থাকবেন, ব্যবসাতেও আপনার অহংকার ভাবকে পরিত্যাগ করতে হবে, তা না হলে কাস্টমার আপনার থেকে অনেক দূরে আজকে চলে যেতে বসেছে। বিদ্যার্থীদের শুভ। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন আজকে সুখের এবং আনন্দের হবে। কর্কট রাশির ব্যবসায়ীদের আজকে ব্যবসায় উন্নতি রয়েছে এবং চাকরিজীবীদেরও আজকে কর্মক্ষেত্রে শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদেরও শুভ। এক কথায় কর্কট রাশির আজকের দিনটি আনন্দের মধ্যে দিয়েই কাটবে। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের পারিবারিক সুখ শান্তি এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে, তবে প্রিয়জনের কারণে আজকে ব্যয় হবে। এই ব্যয়ের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে সিংহ রাশি, নাহলে অযথা খরচ বেড়ে যাবে। ব্যবসায়ীদের শুভ এবং চাকরিজীবীদের শুভ, কিন্তু শুধুমাত্র ব্যয় যোগ আপনাদের রয়েছে, আজকে ব্যয় হবে ভীষণভাবে। বিদ্যার্থীদের শুভ। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে শরীরের প্রতি যত্ন নিন। দাম্পত্য জীবন পারিবারিক জীবন শুভ হলেও সব থেকে যেটি অশান্তির কারণ হয়ে দাঁড়াবে আজকে আপনার শরীরের ব্যাধি। ব্যাধিগ্রস্ত শরীর হতে পারে, শরীরে অসুখ বিসুখ হতে পারে, যার জন্য মানসিক অশান্তি হবে প্রচণ্ডভাবে এবং অর্থ ব্যয়েরও একটা যোগ রয়েছে কন্যা রাশি। তাই খুব সাবধানে থাকবেন কন্যা রাশি, শরীরের প্রতি যত্ন নিন। ব্যবসার ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে আপনি সজাগ থাকবেন, কর্মক্ষেত্র কিন্তু সমস্যা বাড়তে পারে কন্যা রাশি জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের শুভ, তবে অসুখ বিসুখ হতে পারে, সেই জন্য আপনাকে একটু সজাগ থাকতে হবে। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন খুব আনন্দের, পারিবারিক জীবন সুখের, ব্যবসা খুব ভালো চলবে। চাকরিজীবীদের একটু সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে যাওয়া আসার সময় পথে আপনাদের একটু সাবধানে থাকতে হবে, না তো যে কোনো কারণে পথে একটা সমস্যা ঘটতে পারে তুলা রাশির। তুলা রাশির এই ছাড়া তুলা রাশির আজকের দিনটি আনন্দের মধ্যে দিয়েই যাবে। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে সংসার উন্নত হতে চলেছে। দাম্পত্য জীবনে যেমন সুখ শান্তি থাকবে এবং সংসারে একটা অর্থ লাভ হতে চলেছে। যে কোনো উপায়ে যে কোনো সোর্সে আপনার সংসারে আজকে একটা অর্থ ঢুকছে, সেই অর্থ লাভ হতে চলেছে সংসারে। তাই আজকে যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদেরকে বলবো, মা লক্ষ্মী দেবীর চরণে প্রণাম করুন, মা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, আজ সংসারে অর্থ লাভ হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য শুভ এবং চাকরিজীবীদের জন্য শুভ, বিদ্যার্থীদেরও শুভ। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে আজকে মান অভিমানের পালা চলবে, যার জন্য মনের মধ্যে শান্তি পাবেন না, মনের মধ্যে একটা কিছু না কিছু চলতে থাকবে। এই কারণে আপনার কর্মজীবনটা উলট পালট হয়ে যাবে, কর্মে একটা বিঘ্ন ঘটতে পারে একাগ্রতার অভাবে, সেদিকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। ব্যবসায়ীদেরকে বলবো ব্যবসা ক্ষেত্রে মন দিন, মান অভিমানের পালা আপনার মনে যতই চলুক ধনুরাশির, কিন্তু ব্যবসায় মন দিন। ব্যবসায় যদি মন না দেন তাহলে ব্যবসায় আপনি আজকে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। চাকরিজীবীদেরকে বলবো চাকরির ক্ষেত্রে আপনাদের শুভ রয়েছে এবং বিদ্যার্থীদেরও শুভ রয়েছে ধনুরাশির। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে পারিবারিক জীবন খুব ভালো, দাম্পত্য জীবনও খুব ভালো যাবে। তবে আজকে আপনার মকর রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে কর্তৃত্ব ফলানোর একটা ভাবনা এসে যাবে। মনে হবে আপনি সব, আপনার ডিসিশনই হচ্ছে শেষ ডিসিশন, এই একটা মনোভাব কিন্তু মকর রাশির মধ্যে দেখা যাবে। তবে আপনাদের যারা মকর রাশির, আপনাদেরকে বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু খুব ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, যেন আপনার সিদ্ধান্তটা যেন আপনার কাছে ক্ষতিকারক না হয়ে যায়। ব্যবসায়ীদের শুভ, চাকরিজীবীদেরও শুভ, বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে পারিবারিক দাম্পত্য জীবন মোটামুটি যাবে, তবে কর্মজীবন খুব ভালো যাবে। ব্যবসা যারা করছেন ব্যবসায় আজকে প্রচণ্ড হারে যশ লাভ হবে এবং চাকরি যারা করছেন চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনি আজকে সম্মানিত হতে পারেন, যশ লাভ হতে পারে। বিদ্যার্থীদেরও পড়াশোনায় যশ লাভ হতে চলেছে কুম্ভ রাশির। পরবর্তী রাশি শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে ভালো যাবে, পারিবারিক জীবন সুখ শান্তির মধ্যে দিয়ে যাবে। তবে তবে আজকে মীন রাশির অর্থ ব্যয় হবে প্রচুর, পারিবারিক কারণে হোক, সংসারের সন্তান সন্ততিদের জন্য হোক, অর্থ ব্যয় যোগ রয়েছে। তাই অর্থের দিকে ব্যয়ের দিকে একটু নজর দিন, অর্থ ব্যয়ের দিকে যতটা কম করা যায়, অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করবেন না। ব্যবসার ক্ষেত্রেও ভালো যাবে, চাকরিজীবীদেরও ভালো যাবে এবং বিদ্যার্থীদেরও মীন রাশির ভালো যাবে। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero nine eight five one five one five four five six, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক বন্ধু, যিনারা বাইরে থাকেন কিন্তু মনে হচ্ছে যে আপনার সঞ্জয় শাস্ত্রীকে দিয়ে একবার হরস্কোপ বিচার করাতে চাইছেন, তাহলে অনলাইনের মাধ্যমে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে পারেন। ভালো থাকুন। আর ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।